আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, দেখছেন আমাদের আজকের চমৎকার একটি প্যাকেজিং ভিডিও।
চিংড়ি মাছ কেটে যাবে?
হ্যাঁ হ্যাঁ আমাদের শ্রদ্ধেয় ইয়াসিন ভাই আজকে ভাইয়ার পরিবারের জন্য, অর্থাৎ শ্বশুর বাড়ির লোকজন বেড়াতে আসছে, সে উদ্দেশ্যে আজকে এই চমৎকার মাছগুলো চাঁদপুর থেকে পাঠাচ্ছেন। সেই সাথে দুই কেজি চিংড়ি আছে, পাঁচ পিস আছে এগারোশো থেকে বারোশো গ্রাম সাইজের Rupali Ilish, একটা নদীর কাতল, একটা চাষের রুই এবং একটা নদীর পাঙ্গাস। এই চমৎকার মাছগুলো আমরা পাঠিয়ে দিচ্ছি কুমিল্লার ইপিজেটে ইনশাল্লাহ। ভাইকে ধন্যবাদ যে তিনি আমাদের সাথে গতকালকেই যুক্ত হয়েছেন, যোগাযোগ করেছেন এবং আজকে আমরা ভাইয়ের জন্য এই চমৎকার মাছগুলো রেডি করে যা যা চাহিদা ছিল সব আমরা একসাথে সংগ্রহ করতে পেরেছি এবং সব আজকে আমরা ডেলিভারি করে দিচ্ছি লোকের মাধ্যমে ইনশাল্লাহ। সরাসরি হোম ডেলিভারি হবে। ভাইকে ধন্যবাদ। এক টাকাও কিন্তু আমাদেরকে অ্যাডভান্স করতে হয় নাই, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা পাঠিয়ে দিচ্ছি মাছগুলো। একটা নদীর কাতল, নদীর পাঙ্গাস, একটা চাষের রুই, Rupali Ilish, চাঁদপুরের সুস্বাদু Rupali Ilish, ঘাড়মোটা ইলিশ ইনশাল্লাহ দিচ্ছি আমরা। একেবারে ফ্রেশ নদীর কাতলা, একটা রুই আছে চমৎকার ইনশাল্লাহ, নদীর পাঙ্গাস আছে, ইলিশ আছে। দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন চমৎকার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই শেয়ার করবেন, আমাদের পেজে লাইক ফলো করে যুক্ত থাকবেন এবং আপনার পরিবারের জন্য যদি এরকম তরতাজা নদীর মাছ প্রয়োজন হয় আপনারা নিশ্চয়ই জানাবেন ইনশাল্লাহ। চিংড়ি মাছগুলো কিন্তু চাষের, নদীর চিংড়ি এখন এই সাইজটা পাওয়া যায় না, ভাইয়ের সাথে বলেই আমরা চাষেরটা দিচ্ছি। এটা আপনার আট পিস নয় পিসে কেজি হয়। চমৎকার একটা পার্সেল আজকে যাচ্ছে এবং এই Rupali ইলিশগুলো যাচ্ছে পাঁচ পিস Rupali Ilish.
দেন দেন দিয়ে হালকা ইলিশ
একটু ইয়েতে, হ্যাঁ চিংড়ি মাছ একটু দেন ইয়া। জি, প্রত্যেকটা ইলিশ কতটা ফ্রেশ আপনারা কিন্তু মাছের কালার দেখে বুঝতেছেন। একদম Taza Ilish আমরা সংগ্রহ করেছি, সেগুলোই আমরা ভাইকে দিচ্ছি। একদম ফ্রেশ, হালকা ডিম হবে, খুব বেশি ডিম হলে ইলিশ দেই নাই, হালকা ডিম হবে এরকম মাছ আমরা দিয়েছি।
এই হচ্ছে ডেলিভারি।
জি, যেহেতু আজকে পেয়ে যাবে, খুব বেশি বরফ দিচ্ছি না আমরা, অল্প পরিমাণে দিয়ে দিলাম। জি জি ইয়াসিন ভাইকে ধন্যবাদ। শ্বশুর বাড়ির মানুষের জন্য তাদের প্রতি সম্মান রেখে, তাদের প্রতি ভালোবাসা থেকে মূলত আজকের আয়োজন। যেহেতু বেড়াতে আসছেন তাদের জন্য খুব সুন্দর একটা আপ্যায়নের ব্যবস্থা করা হবে চমৎকার এই নদীর মাছগুলো দিয়ে। তো দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা দেখেন, আপনাদের যদি এরকম তরতাজা ইলিশ প্রয়োজন হয়, নদীর মাছের প্রয়োজন হয়, আপনারা নিশ্চয়ই যোগাযোগ করবেন, অর্ডার করবেন।
সারা দেশে আমরা মাছ পৌঁছে দেবো সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, কোনো অগ্রিম টাকা লাগবে না। তো যাদের লাগবে সবাই যোগাযোগ করবেন। আবারও বলতেছি যে আমাদের ফেসবুক পেজ হচ্ছে চাঁদপুরের ইলিশ ডট কম। আমাদের ফোন নাম্বারগুলো দেখে নেবেন আপনারা। প্রতারক চক্র থেকে সাবধান থাকবেন, কোথাও অগ্রিম টাকা দিয়ে প্রতারিত হবেন না। সস্তা অফার পেয়ে আপনারা যাচাই বাছাই না করে কোথাও অগ্রিম টাকা দিয়ে ধোকা খাবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।